দেখো, এই দেখো, দেখেছো সাইজ, দেখেছো বন্ধুরা সাইজটা দেখো একবার আপনারা। আর প্রথমেই আড় মাছ, ওই বাড়িতে আর টানছি নাকি? হ্যাঁ, হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? তা বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন বা সুস্থ আছেন। বন্ধুরা আজকে আসলাম আবার কিন্তু মাছ ধরতে। তা আমরা কিন্তু নদীর একদম উপরের সাইডেই রয়েছি, আর এখানে নদীর মাঝখানে একটা টেক, সে টেকের পরে আছি কিন্তু। বর্দা এবারে খেলা করতেছে ওই যে, আর বন্ধুরা ওই দেখো করে কি বর্দা। তা বন্ধুরা আমাদের কাছে কাঠ ছিল না, তাই কাঠ কাঠ কেটে নিয়ে আসলাম, দেখো করাত দিয়ে কেটে নিয়ে আসলাম। আর আমাদের নৌকোটা এই যে এইখানে রাখা, দেখো কত সুন্দর জায়গা। এইখানে অনেকগুলো পাখি ছিল, পানি কুমড়ি পাখি, তারা তো উড়ে গেছে। তা বন্ধুরা এখন কিন্তু আমরা রান্না করবো, ভাতটা তরকারিটা রানবো, তারপর কিন্তু খেয়ে মাছ ধরবো। আর এখন আমরা আজকে কি রানবো সেটা দেখাবো, খুবই স্পেশাল আজকে একটা মাছ, যেটা অনেকদিন খাইনি, আজকে খাবো সেটা কিন্তু দেখাই আপনাদের। বন্ধুরা সেই মাছটা আপনাদেরকে দেখাবো, মাছটা কিন্তু খুবই পছন্দিদা মাছ। চলুন তাহলে দেখি কি মাছ। বর্দা কি মাছ খাবো আজকে?
ওই যে দেখো কালুয়া, যাকে বলে কালীবোস, গাবড়ায় বলে কালুয়া,
কালুয়া। এই যে দেখো বন্ধুরা, এই দেখো, এই একটা লাউ, কচি লাউ, আর এই একটা কালীবোস।
কচি কালীবোস।
তো এই দুটোই কিন্তু আজকে বন্ধুরা রান্না হবে। তা বন্ধুরা সঙ্গে থাকবেন, কিন্তু একদম সুন্দর করে রানবো, ঠিক? তা দেখো তাহলে কিভাবে রান্ধি,
দেখুন দেখুন কচি লাউ আর পাকা কালীবোস, কি দারুণ হবে আজকে খাতে,
খুবই দারুণ হবে, মানে মজার বিষয় একটা।
খাইতে বড় ভাল লাগবে বন্ধুরা।
দাদা মাছ কাটতে কাটতে আমি ভাত তুলে দেবো, আর সেপরে ভাতও হয়েছে, মাছও কাটা হয়েছে, সেরপরে এখন তরকারি রান্না হবে। দাদা দেখো কাটা শুরু করে দিল
স্টার।
কালীবোস মাছ। মাছটা কেজির উপরে আছে না বর্দা?
হুম,
তাও দেড় কেজি তো আছেই আমার মনে হয়, একেবারে ছোট মাছ থোড়ি। তা তুই মাছ কাটো, আমি তাহলে ভাত তুলে দে। মাছ কাটা কমপ্লিট, ভাত উঠে দিছি, এখনই লাউটা কাটেনি, তারপরে আলু টুলু কাটেনি, বাস তারপরে ভাজাটা তরকারি রান্না হয়ে যাবে নাকি বর্দা? আজকে তো কালীবাস খাবি
তুমি খাওয়া না, খালি আমি খাবো।
না? আমিও দু এক পিস খাওয়া নেই সাথে।
দুই এক পিস মাথাটার বায়না দিচ্ছ, লেজাটার পেটের মাছের বায়না দিচ্ছ, দুই এক পিস।
আরে আমি কোনো বানা দিনি। মশলাপাতি সব কাটে রেডি, দেখো সবজি কাটা রেডি, মাছ এখনো ভাজা হয়নি, আর ভাত আমাকে হয়ে গেছে, ভাত কমপ্লিট। অল্প একটু অল্প একটু জাল লাগবে খালি।
আর এই যে রোদ বেরোচ্ছে একটু বলি, মাছ ভাজা হয়ে গেল। এই দিলাম জিরে, এবারে এই মশলা করার দেবো ঢালিয়াতে। বন্ধুরা এখন মশলা করা ভেজে নিতে হবে। মশলা তো আমাদের কাছে আছে পেঁয়াজ আর ঝাল। প্রথমে কাঁচা ঝাল দেবো আজকে, তারপরে বন্ধুরা পেঁয়াজ।
क्या कर रहे हो?
মশলা কিন্তু বন্ধুরা ভাজা হয়ে গেছে। এখন এই সবজি দিলাম ঢালে। এবার একটু লবণ হলদি দিয়ে নিই, হিসেব মতো লবণ হলদি। এটাকে একটু ভেজে নিই একটু সময়। কচি লাউ কালীবসের সাথে রান্না। তো বন্ধুরা এটাকে একটু ঢেকে দিই, তাহলে সেদ্ধটা হয়ে যাবে একটু ভালো। দাদা তো বসে গোছাচ্ছে। লাউ ভাজা হয়ে গেল বন্ধুরা। বন্ধুরা মাছ দিয়েছি কিন্তু লাউ ভাজা কিন্তু হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এবারে জল দিয়ে তারপর জ্বালাতে হবে।
বন্ধুরা জল কিন্তু হয়ে গেছে সম্পূর্ণ, এখন দেবো ঢেকে জাল, তাহলে লাউ হবে সেদ্ধ। লাউর জন্য ভালো জাল লাগে তো। ওটা তরকারি কিন্তু হয়ে গেল,
নামাই ফেলাও।
আর আর বেশি চালে তারপর শুকিয়ে যাবে না না।
হুম
একেবারে বাড়ির মায়ের হাতে রান্নার মতন তরকারি রং হয়েছে আজকে। মা যেরকম রান্ধে না বাড়ি, সেরকম টাইপের তরকারি আজকে।
হুম
কাঁচা ঝাল রান্না করছি।
চলো, কালীপুরের জন্য তাকায় রয়েছে আমাকে দিক।
হ্যাঁ
আচ্ছা খাও খাও আমাকে।
বন্ধুরা ভাত টাত কিন্তু বাড়া হয়ে গেছে, খুব খিদে লেগেছে আজকে। বারোটা বাজে গেছে কিন্তু, বারোটা। এই তো আজকে সকালে তো বন্ধুরা না খাওয়া,
কি লেজা, আমার লেজা আর এক পিস মাছ।
আর একটু ঝোল আর অনেকখানি লাউ।
হুম দেও।
ঠান্ডাকালে হারা হারা খাও।
হুম হুম মাথা আর এক পিস মাছ,
আর আর এক পিস মাছ, হ্যাঁ আর এক পিস মাছ কোনটা হয়েছে ভাঙাতা?
আর এক পিস মাছ। খাই ফেলাও খাই ফেলাও যা আছে। ভাই বন্ধুরা, এবার আমরা চালু করে দেবো খাওয়া।
হুম
আপনারা
বন্ধুরা হয়ে গেছে কিন্তু ভাত তৈরি আজকে। দেখো এই কালীবোস মাছ আর লাউ, কচি লাউ তরকারি ভাত।
কাঁচা ঝাল দিয়ে রান্দা।
হ্যাঁ বানসাগরে, মধ্যপ্রদেশে বানসাগরে চলে আসুন সবাই বানসাগরে। তো কাঁচা ঝাল, কাঁচা লঙ্কা আর একদম তরতাজা লেবু বন্ধুরা, সাথে হলে অনেক সুন্দর লাগবে। সেই জন্য বড়দা বললো লেবু কাটি, আমি বললাম কাটো, না কাটলে একটু স্বাদ লাগবে কম। বাঙালি ঝাল বন্ধুরা, বিশাল তেজি ঝাল।
গাবড়া দেশে আবার বাঙালি ঝালও পাওয়া যায়,
হ্যাঁ এখানে কিন্তু বাঙালি নেই, গাবড়া সব, তা তাদের কাছ থেকেই ঝাল নেওয়া আমাদের, আদিবাসী বলে।
আদিবাসী।
হ্যাঁ
হুম আদিবাসীকে বাড়িতে লেবু আনা,
এই তো সেই ছোট ছোট গোল লেবু বন্ধুরা, সেই লেবু এই যে মার্কেটে দশ টাকা দুটো চারটে বিক্রি হয় না, সেইগুলো কিন্তু। বড়দাদা দেখে লেবু রস দিয়ে এখনই খাওয়া শুরু করে দিচ্ছে,
লেবুতে তত ভালো রস হয় না।
এখনো পুরো মাথায় বলতেই পারেনি। খাও, খেয়ে বলো আজকের লাউ তরকারি কেমন হলো।
লাউ তরকারি তো ভালোই হবে।
বর্দা কিন্তু বন্ধুরা খাওয়া শুরু করে দিল, কোনো কমেন্ট করছে না কেন? তো বন্ধুরা এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করে সেরপরে বসে টসে সারানোর পরে সেরপরে কিন্তু চার ধরে বসে পাতবো আবার। কাজ তো বন্ধুরা ওই আমাদের মাছ ধরা, তো এইভাবেই সঙ্গে থাকবেন কিন্তু। তো বন্ধুরা এখন কিন্তু বিকেল বেজে গেছে চারটার কাছাকাছি প্রায়, আর এখন ঠান্ডাও লাগছে, জ্যাকেটও পরে নিয়েছি। আর বেলাটা দেখো ওই যে আছে কথা দেখতে পাচ্ছেন ডুবার অবস্থা ফিলহাল। আমরা আছি বড়িপুল, এই দেখো ওভারব্রিজ, সেই ওভারব্রিজটায় এখানেই আছি কিন্তু আমরা এই যে। তো এইখানে আজকে বসি আবার পাতবো। আর এখন পাথরের মাঝখানে দেখো নৌকো লাগানো আছে আমাদের, দাদা এবারে চার থোয়া জায়গা তৈরি করছে। বন্ধুরা এখন পুঁটি মাছের চার ধরবো, পুঁটি মাছের জন্য জাল পেতে দিয়েছি কিন্তু আমরা, এখন চার ছাড়াবো তারপরে বসে পাতবো। তার সঙ্গে থাকবেন, খুবই আনন্দ হবে আজকে। বন্ধুরা জালের কাছে চলে আসি, চারের জাল পাতাই যে আমাদের সামনে। এখন দেখবো তে পুঁটি মাছের চার বাঁধিছে কি বাঁধিনি, দেখা যাক কি হয়। দাদা জাল ধরলো, বাঁধিছে চার দেখা একটাও, সে কি জাল দিয়ে পুরো ফাঁকা। হ্যাঁ এর চারিদিকে নেই,
সব বেঁধে গেছে।
এই দুটো বাঁধিছে এবারে। বন্ধুরা সাপ তো বাঁধেনি বেশি, একটা দুটো একটা দুটো বাদ দিয়েছে পুঁটি মাছ, চারও বাদ বাদ দিয়েছে না। আর মাছ তো বন্ধুরা বসতে বাদ দিয়েছেই না ফিলহাল, চারিদিক দিয়ে সমস্যা। বেলাটা বন্ধুরা কিছু ডুবে আমাকে চার ধরতে ছাড়াতে ছাড়াতে, পয়লা তো চার অল্প বাদিল, সেরপরে জাল আবার পাতা লাগিল, আর সেরপরে যাই কটা চার পেয়েছি। এখন এই বর্দা বসে পাতা শুরু করতেছে। চন্দ্র সূর্য আসমান জমিন জিগাই যে আমারে। আজকে গ্রাফি এনেই দিয়ে যাবো,
দাঁড়া দাঁড়া, বন্ধ থাকতে থাক।
এসে তো পারবো বর্দা, আজকে হয়ে যাবে রাত। এখন এই ক্যামেরা লাইট জ্বালানো লাগেছে, একটু পরে হবে অন্ধকার।
এই দেখো বন্ধুরা, সকাল সকাল আজকে আসলাম মামার বসির কাছে। আর প্রথমেই আড় মাছ, পয়লাটা বাজছে যে ছোটটা, এই ঘোলা বানাতেছে, জল পড়েছে। তো আমাকে পয়লাই বড় আড় মাছ এই যে আজকের কয় কেজি দেখো বন্ধুরা, কত দেড় কেজির কাছাকাছি। তা বন্ধু দেখো তো থাকো তাহলে, মানে দেখো ওই যে পোল আবার বেজির একদম পাশেতে তলাতে চলে গেলাম বসে পারতে পারতে আগে, এই তলে তলেও বসে আছে আমাকে। বন্ধুরা দেখো ওই যে পোল, এই দেখো একেবারে পোলের তলায় যাচ্ছি এখন আমরা। এই পোলের তলাতে ওই পারে পার হয়ে যাবো। এটাকে বলে বড়ি পুল, মধ্যমপ্রদেশে বরহি মার্কেটে যাওয়ার জন্য এই রাস্তাটাই উপর দিয়েই আসে।
মহানদীর ফুল।
মহানদী এইটা আর কি, মানসগরের মহানদী। তো তলে এখন ওই পারে পারে যাবো। বন্ধুরা দাদা কাছে বড় আড় বাঁধে গেছে, ওই যে ওই যে ওই যে, এই দেখো এই দেখো এই দেখো টান দিতে বড় আড়, পলির নিচেই কিন্তু মাছটা, পলির একদম পাশে পাশে দেখো, এই যে এই দেখো এই যে এই যে পোল, পোলের নিচে আমরা রয়েছি আর মাছ ওই জায়গায় বাঁধেছে। আমি ভাবছিলাম পোলের নিচে বড় মাছ থাকার কথা। দেখো এই দেখো, দেখেছো সাইজ, দেখেছো বন্ধুরা সাইজটা দেখো একবার আপনারা। এই বাবার রে সাইজ দেখে তো মন খুশ। আর মাছ নেই বলে এখানে, আমার তো কালকেই বলছিলাম এখানে আর মাছ আছে। দেখেছো বন্ধুরা,
দেখো বসিটা সিধা হয়ে গেছে, তাও মাছটা যেতে পারিনি।
বসিটার একটু সিধা সিধা ভাব, যাবে কি করে, কপালে থাকলে যায়। বন্ধুরা দেখো একটু লাইক অবশ্যই করো বন্ধুরা, মাছটা কত কত বেট বলো একটু কমেন্টে। আর দেখতে থাকুন, এখনো তো কিন্তু বসি অনেক আছে। আমি ভাবছি মানে অন্য মাছও দিছে, শীতলের টাইপ, সে দিয়ে আড়ে মাছও দিছে।
পিতলের তাই বাঁধবে, পিতলে বাঁধবে না।
হ্যাঁ
কোন একটা জিনিস করা লাগবে আমাকে।
কি বাদে গেছে এটা,
এটা গাড়ির সা
পিসছি এটা গাড়সা আছে না কিছু জায়গা
একটা জোগাড় করতে পারবে না।
গেজা উঠছে কি যেন বন্ধুরা, কি যেন একটা কিরে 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 বার্তা তো লেয়ার উঠে দিছে গেজা সাথে সাথে।
এই
সেটা আর ফিটার মাছ বন্ধুরা দেখো বাজাচ্ছে গিটার, দেখো একেবারে সুন্দর একটা ফিটার।
হে হে
দেখুন এই পলির নিচেই গোটা মাছ আছে না বার্দা,
এটা মারা গেছে।
মারা গেছে। কি মারা গেছে এটা? আট মাসের বাচ্চা, আট মাসের বাচ্চা। এ কি, বাহ বাহ, বাঁধে গেছে একটা বন্ধুরা, বাঁধে গেছে একটা দোড়া সাপ, দোড়া সাপ আমাদের বাইন মাছ। দেখো একে বাড়ি মারা লাগবে, বাইন মাছের গায়ে বহুত কাটা হয় তো, ছাড়ানো যায় না, সেজন্য মারা লাগে, না চাইতেও মারা লাগে।
এই দেখুন দেখুন বাইন মাছ বাঁধে গেছে। কি মাছ বাঁধে গেছে বন্ধুরা দেখো, বয়েল বাঁধে গেছে, বয়েল।
এই যে
দেখো আধা কিলোর মতন হবে, আধা কিলো হবে না, না বড়দা? প্রায় প্রায় আধা কিলো দাঁড়ে দাঁড়ে। দেখো এই সাইজ একদম কম পাই, একদম কম, মনের হুলি পাওয়া যায় এই সাইজ।
খাও।
দাদা বাদা বেলাইছে বন্ধুরা একদম স্পেশাল মাছ একটা এবার।
এই দেখো,
দেখো স্পেশাল মাছ, দেখো পাবদা মাছ, দেখো কি দারুণ পাবদা, দেখেই খেতে ইচ্ছা করে আমার তো। দেখো অদ্ভুত এক পাবদা, কি দারুণ পাবদা এ,
আহা কি মজা আসবে না এটা খাতে, ভাজা করে খালি। আ
তেলীয় পিস একেবারে না।
লিপস্টিক লাগাইছে দেখ।
হুম, পাবদা মাছ না কামড় দে।
আচ্ছা
বন্ধুরা বেঁধে গেছে মাছ। এ ওই বাড়িতে আর টানছে নাকি? হ্যাঁ, কোটা মার কোটা মার কোটা মার, অল্প একটু ওদের, সামান্য একটু ওদের হয়েছে। দেখো মুখে একদম সামান্য একটু বসে ওদের, সামান্য অল্প একটু, কোনো কায়দায় চলে যাওয়ার কায়দা হয়ে গেল ফিরে আজকে। বড় ফিটারটা সব থেকে আমি ভাবছিলাম মানে বড় ফিটারটা গেছে, আমি ছাপানোটা গেল এক কিলো যাওয়ার মতন প্রায়, তা গেল না।
কি যেন বাজিছে রে ভাই।
কি কি বাদিছে?
আরে ওই দেখ,
এই তো আড় মাছ, আড় মাছ, আড় মাছ বন্ধুরা, আড় মাছ
দেখ, দেখুন কি দারুণ লাফালাফি করে এরা।
লাফালাফি তো করবেই, গরম রক্ত। আড় মাছ সাইজও দেখো কচি আড় মাছ একদম উঠতে পাস, সেই জন্য লাফালাফি করছে বেশি।
আকাশ
এই তো দেখো বন্ধুরা সুন্দর একটা আড় মাছ, একদম খুবই সুন্দর। আজকে বড় আসে বড় মাছ নাই না,
না আজকে আর পারলাম না বড় তো বাদাতে।
চলো চল। আর একটা বাদে গেছে ফিটার মাছ বন্ধুরা, ওই জলের মধ্যে দেখো সাঁতার আসছে।
ও দেখ আসলে
এই দেখো
এই যে
গিটার বাজাবে না গিটার,
আচ্ছা আছে কিছু আছে কি আছে
সব কাটা আলা মাছ আজকে, কাটা আর ফিটার আরো আছে, আরো কেটা আছে আছে দাদা।
তো এটা ফেটে যাচ্ছে।
পিচ্ছি একটা ফিটার, পিচ্ছি একটা।
আর আছে নাই বর্দা? হ্যাঁ আরে এর ওই বড় আর আছে নাই?
আছে আরে
এর ওই বড় আছে,
তিন দেওয়া দিছে,
ওই বড় আছে আর।
ওইগুলো ঠিক আছে না।
চলো আগে যাই দেখি তাহলে। মাছ ধরা বন্ধুরা খতম আজকের মাছ। এই দেখো আমাকে দেখো, আড় মাছ আর ফিটার মাছ সব কতগুলি। এই যেমন সে বড় আড় মাছটা পলি নিচে পাইলাম এটারে। তা বন্ধুরা ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এভাবে সাথে থাকবেন কিন্তু। আর আবারও মাছ ধরা ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তা দেখো এটা মধ্যপ্রদেশে বানসাগর ড্যাম, মধ্যপ্রদেশ বানসাগর ড্যাম বলে এটাকে আর কি।